সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও সকলে ভালোই আছি। আজ আমি আবার রান্নাঘর থেকেই শুরু করলাম। আজ করব এঁচোড়ের তরকারি। তা এ গোটা এঁচোড়ই বাজার থেকে নিয়ে এসেছে। তো এই এঁচোড়টাকে এখন আমি কাটবো। তো কাটা তো হয়ে গেছে আমার এঁচোড়। এবার আমি সেদ্ধ করতে বসাবো। তো হালকাই সেদ্ধ করব। ওই যে জলের মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এরপরে ওই যে ওই দেখুন আমার এঁচোড় কাটা হয়ে গেছে, জলেতে দিয়ে রেখেছিলাম একটু নুন দিয়ে। তো এবার আমি এঁচোড়টাকে ওই নুন হলুদ জলের মধ্যে একটু সেদ্ধ করতে দেবো। তা খুব বেশি সেদ্ধ করব না, অল্পই সেদ্ধ করব, বেশ একটু শক্ত থাকবে এরকমভাবেই সেদ্ধটা করব। তো আশা করি আপনারা আমার রান্না দেখছেন। আমি আবার সেই রান্নাঘর থেকেই শুরু করলাম। আমার যেরকম সকালবেলাকার রান্না শুরু হয়, তা আজকে এঁচোড়ই করবো। এই যে সেদ্ধ করতে সেদ্ধ হবে, এবার একটু ঢাকা দিয়ে দিলাম। তো আর এদিকে দেখুন একটু রসুন কুচি, অল্প করে পেঁয়াজ কুচি আর একটু আলু, এইগুলো কেটে রেখে দিয়েছি। তা এই যে অনেক বেশ ভালোই সেদ্ধ হয়েছে, আমি বুঝতে পারছি। দশ পনেরো দশ মিনিট আমার হয়ে গেল সিদ্ধ করতে বসানো। তো আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, এবার আমি জিরে আর তেজপাতা আর শুকনো লঙ্কা, তেল তো গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নটা। ওই এঁচোড়টা তো সেদ্ধ করে রেখেছি, দিয়ে এর মধ্যে এবার আমি একটু এই যে রসুন কুচি দিলাম। আমি এটা পেঁয়াজ রসুন দিয়েই করব। আর ভাজা ভাজা হোক রসুনটা দিয়ে এবার আমি একটু পেঁয়াজটাও দিয়ে দিলাম। আজকে আমি এঁচোড় দিয়ে আলু দিয়ে ওই তরকারি বলুন, এঁচোড় আলুর দম বলুন, যেটাই হোক ওই একটা কিছু হবে রান্না। আর এই যে এখানে এই যে সেদ্ধ করা এঁচোড়টা রেখে দিয়েছি, খুব একটা বেশি সেদ্ধ করিনি, অল্প অল্পই সেদ্ধ করেছি। আর আর এই যে আলু কেটে রেখে দিয়েছি, আলুটাকে দিয়ে এঁচোড় দিয়ে তরকারি করব। এই তো পেঁয়াজটা বেশ ভালোই ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি একটু আলুটা দিয়ে দেবো, আলুটাকেও একটু ভাজা ভাজা করব।
ব্যাস, আমার আলু দেওয়া হয়ে গেল। এবার একটু ভাজা ভাজা হোক আলুটা, আপনারা দেখতে থাকুন। আর এই আমার এই সহজ রান্না দেখবেন, দেখলেও সেটা আমি বুঝতে পারছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর ভাজা ভাজা হয়েছে আলুটা, পেঁয়াজটা বা ফোড়ন সব কিছু খুব সুন্দর হয়ে গেছে আমার ভাজা। এবার আমি একটু আলুতে নুন দিয়ে দেবো, একটু নুন দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করি। আর এখানে যে মশলাটা আছে সেই মশলাটা এবার আমি দিয়ে দেবো। ওই এর মধ্যে আছে জিরে, ধনে, আদা, একটুখানি লঙ্কা, এসব দেয়া আছে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মশলাটা দিয়ে কষবো। হ্যাঁ, ওর মধ্যে আমি চিনিটাও দিয়ে রেখেছিলাম আজকে, এক চামচ মতো চিনি একবারে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ওই মশলাটার মধ্যে। এবার দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলাটা ভালো করে আলুর সাথে ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা ঢেলে দিচ্ছি, সেদ্ধ করা এঁচোড়টা ঢেলে দিলাম। আমার কিন্তু এঁচোড়টাকেও কড়াইয়ে দিয়ে কিন্তু নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা হয়ে গেল। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই যে জল দেওয়ার পরে নাড়াচাড়া করে দিয়েছি, এই যে এরকম হলো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এবার ফুটুক, খানিকক্ষণ ফুটুক। দেখুন বন্ধুরা, আমি ঢাকা খুলেছি, আমার রান্না হয়ে গেছে। এবার আমি একটু ওপর থেকে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলাম। হ্যাঁ, গুঁড়ো গরম মশলা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি আর এই পেঁয়াজ রসুন দিয়েছি বলে আর ঘিটি দিলাম না। এখানেই আমি শেষ করছি আমার রান্না। আমার রান্না দেখবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতন তাহলে আসি।